কোটি দর্শকের হাসির রাজা কমেডিয়ান টেলিসামাদ 1945 সালের 8ই জানুয়ারি মুন্সিগঞ্জ জেলার নয়াগাঁও গ্রামে জন্মগ্রহণ করেন এই বিখ্যাত কমেডিয়ান টেলিসামাদ। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চারুকলায় MA পাশ করেন। তিনি বহু মঞ্চনাটকে অভিনয় করেছেন। এরপর 1973 সালে মুক্তিপ্রাপ্ত কার বউ ছবিতে প্রথম অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে আসেন এই বিখ্যাত কমেডিয়ান টেলিসামাদ। কিন্তু সেইবার তিনি আলোচনায় আসতে পারেননি। এরপর বিখ্যাত পরিচালক আমজাদ হোসেন পরিচালিত নয়নমণি ছবিতে অভিনয় করেন। ছবিটি 1976 সালে মুক্তি পায়। ছবিটি সুপার বাম্পার হিট হয় এবং টেলিসামাদ রাতারাতি চলচ্চিত্রসহ সারা দেশে ব্যাপক পরিচিতি লাভ করেন। এরপর থেকে তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তিনি প্রায় 600টি ছবিতে অভিনয় করেছেন। কণ্ঠশিল্পী হিসেবে 50টি ছবিতে গান গেয়েছেন। আর একটি ছবির সঙ্গীত পরিচালকও ছিলেন। ছবিটির নাম মনা পাগলা এবং এই ছবিটির প্রযোজকও ছিলেন টেলিসামাদ। আর এই ছবির নায়িকাকে বিয়ে করে সংসার পেতেছেন তিনি। তাদের ঘরে এক ছেলে দুই মেয়ে আছে। আর এই মনা পাগলা ছবিটির পরিচালক ছিলেন কাজী হায়াত। তার অভিনীত কিছু উল্লেখযোগ্য ছবির নাম কার বউ, নয়নমণি, সুজন সুখী, মনা পাগলা, গোলাপি এখন ট্রেনে, নাগরদোলা, ভাত দে, পায়ে চলার পথ, মাটির পুতুল, নতুন বউ। 2019 সালের 6ই এপ্রিল এই দেশবরেণ্য কমেডিয়ানের মৃত্যু হয়। ব্যক্তি জীবনে স্ত্রী, এক ছেলে, দুই মেয়ে রেখে যান। তার আপন ভাই বিখ্যাত চারুশিল্পী আব্দুল হাই এবং বাংলাদেশের দুই দুইবারের প্রেসিডেন্ট মিস্টার ইয়াজউদ্দিন আহমেদ ছিলেন তার আপন চাচা।